নমস্কার বন্ধুরা, real akash vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আর চলো আজকে আসেছি আমি এখন মাঠের দিকে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এখন তাড়াতাড়ি ঘর যাব। আর এই সামনে জঙ্গল দেখো, এই জঙ্গলে ছাতু কুড়াতে আসছিলাম কিন্তু ছাতু নাই, বৃষ্টি আসছে, তাড়াতাড়ি ঘর যাব। আর চলো, আর তোমরা চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যদি ভালো লাগে। real akash vlog। প্রচুর বৃষ্টি হচ্ছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। আর এখন আমি জমিনের দিকে আছি, ঘর যাওয়া অসম্ভব। ছাতা নিয়ে তোমরাকে দেখাচ্ছি অবশ্য প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে এখন আমাদের গ্রামে। ঘর থেকে কোথাও বেরানো যাচ্ছে না, তাই তোমরা দেখতে থাকো প্রচুর তোমাদের দিকে কত বৃষ্টি হচ্ছে তোমরা জানো। আর এখন আমি ঘরে আছি, তোমরাকে প্রচুর বৃষ্টি পড়ছে। এই জঙ্গলটার ভিতরে।